আজকের সন্ধ্যায় নাস্তায় খাচ্ছি খেজুর গুড়ের কাঁচকলা। তো চিনির কাঁচকলা তো অনেক খেয়েছি, যেটা দেখতে সাদা, আর আজকে খাচ্ছি খেজুর গুড়ের কাঁচকলা। আর সঙ্গে আছে আম্মুর হাতের তৈরি করা মুচমুচে কাটা পিঠা, এটা খেতেও কিন্তু ভীষণ মজা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এখন হচ্ছে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। আজকে মা ওই বাড়ি থেকে আমাদের জন্য কাজির ভাত পাঠিয়েছে। আমার একমাত্র ভাইয়ের শাশুড়ি, তিনি আমাদের সবার জন্য অনেক রকমের ভর্তা আর কাজির ভাত রান্না করে পাঠিয়েছে। তো আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করবো। তো সেটাই চাইলাম ছোট্ট একটি ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ছোট্ট ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন আপনাদেরকে দেখাই সে আমাদের জন্য কি কি ভর্তা পাঠিয়েছে।
তো এই হচ্ছে আমার মায়ের হাতের রান্না করা কাজির ভাত এবং নানান রকমের ভর্তা। তো তিনি আমাদের আসার কথা শুনে অনেক রকমের ভর্তা আর কাজির ভাত রান্না করে পাঠিয়ে দিয়েছে। তো এখানে হচ্ছে অনেক রকমের ভর্তা আছে, যদিও আমি নাম জানি না যে সে কি কি ভর্তা এখানে দিয়েছে। আর সঙ্গে আছে গরম গরম ইলিশ মাছ ফ্রাই, আর এইদিকেও আরও অনেক রকমের ভর্তা আছে। তো অনেক দিন পর বাংলাদেশে এসে কাজির ভাত খাচ্ছি। ইতালিতে তো সচরাচর আমরা ওরকম কাজির ভাত পাই না, ভর্তাগুলো করা হয় বাট কাজির ভাত খাওয়া হয় না। তো আজকে অনেক দিন পর মায়ের হাতের রান্না করা কাজির ভাত খাবো।
এত রকমের ভর্তা, এগুলোর নামও তো জানি না। আর আন্টি আসলে নামগুলো জানতে পারতাম, আন্টি তো আর আসেও নাই।
এটা মরিচ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা।
তো এখন আমি, আমার হাজব্যান্ড আর আমার ভাইয়া আমরা সবাই দুপুরে লাঞ্চ করতে বসে পড়লাম। তো আন্টির হাতের এত মজার মজার ভর্তা দেখে আর লোভ সামলাতে পারছি না কতক্ষণে খাবো। তো অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আন্টিকে, সে যে কষ্ট করে আমাদের জন্য এত রকমের ভর্তা আর কাজি ভাত রান্না করে পাঠিয়েছে, সেজন্য তাকে ধন্যবাদ। চলে আসলাম বিকেলের নাস্তার আয়োজন নিয়ে। তো আজকে আম্মু আমাদের জন্য কাটা পিঠা বানাবে, তাই পুর পাকানো হচ্ছে। আর এইদিকে আমি, আম্মু, খালামণি আমরা সবাই ডাইনিং টেবিলে বসে কাটা পিঠা বানাচ্ছিলাম। তো এই যে আমিও আম্মুরটা দেখে দেখে বানাচ্ছি। তো অনেক দিন পর আম্মুর হাতের এই মুচমুচে কাটা পিঠা খাবো, কারণ আম্মুর হাতের কাটা পিঠাটা সবসময় খুব মজা হয়। তো এই যে আমিও আম্মুর সঙ্গে বানাচ্ছিলাম। এই তো আমাদের বেশ কিছু পিঠা তৈরি হয়ে গেছে। এখন বাকিগুলো বানাতে বানাতে এগুলোকে আমি ফ্রাই করে নিব। আর এখানে পুর আছে, আরও কিছু পুর পাকিয়ে নিতে হবে। তো এই যে আমাদের পিঠা ফ্রাই করা চলতেছে। তো আমি, আম্মু, খালামণি আমরা হচ্ছে পিঠা বানাচ্ছিলাম, আর আমার ছোট বোন পিঠাগুলো ফ্রাই করতেছিল। তো আমি হচ্ছে কিছু পিঠা আমার হাজব্যান্ডের জন্য আর কিছু খেজুর গুড়ের কাঁচকলা আমি আমার হাজব্যান্ডের জন্য দিয়ে আসছি। সে সন্ধ্যার নাস্তা হিসাবে খেতে থাকুক, আর আমরা বাকি পিঠাগুলো বানাতে থাকবো। তো সেটাই চাইলাম যে আজকে আমরা পুরোটা দিন কিভাবে কাটাচ্ছি সেটাই একটি ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে। আজকের মতো বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।